সে অন্ধ হতে পারে, তুমি অন্ধ না, তোমার চোখ আছে। তুমি তোমার চোখের হেফাজত করো, যাও ঘরে যাও। আমি আমার চোখের হেফাজত করবো, আপনি আপনার চোখের হেফাজত করবেন। এখন কেউ যদি চব্বিশ ঘন্টা আমার মোবাইলে দেখে, ভাই আমার কি করার আছে? এখন বলবেন আপনারা তো গজল করেন, ভিডিও করেন, করি ভাই, আমরা বলে দিই না এটা মহিলাদের দেখতে হবে। এই চিন্তা যদি করেন, এই যে যে বলছেন ওইটাও তো দেখে না, আপনি দাঁড়ান বলেন ওইটা দেখি, ওইটার ফটোটা কি বলেন। বর্তমান সময়ে ফিতনার জামানা, এমনও পরকিয়া বাড়তেছে, কি বলেন আপনারা? তালাক বাড়তেছে, সংসার বিচ্ছিন্নতা বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে। এভাবেই প্রতিদিন যত সময় যাচ্ছে এভাবে তালাকের সংখ্যা বাড়তেছে, ডিভোর্সি মহিলার সংখ্যা বাড়ছে, ঘরগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তেও যদি আমরা নিজেদের নজরের হেফাজত না করি, আমাদের সংসারগুলো আরো বেশি ভাঙবে এবং পরকীয়া আরো বেশি বাড়বে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ভয় করবো কাকে?
ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال عليه الصلاة والسلام. সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। কেশবপুর ইসলামী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের দুই দিনব্যাপী মাহফিলের শেষ দিনের শেষ অধিবেশনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হয়ে আসার বসার তৌফিক দিয়েছেন। সকলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ আপনারা আলোচনা শুনছিলেন, গতকালও শুনেছেন।
তো আজকেও মাগরিব থেকে এই পর্যন্ত বসে আছেন, বিভিন্ন ওলামা একরামদের জবান থেকে মূল্যবান নসিহত শুনেছেন, গুরুত্বপূর্ণ কথা শুনেছেন। আমি আপনাদের সামনে মুখতাসার সময় কিছু কথা বলার জন্য নিয়ত করে বসলাম। আল্লাহ পাক এই কথায় ইখলাস দান করুক, যা বলবো শুনবো আমল নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুক। একটু জোরে বলেন আমিন। আপনারা ঘুমাবেন না তো ইনশাআল্লাহ? সজাগ থাকবেন, সবাই সজাগ থাকবেন। সামনে পিছনে ডানে বামে যারা আছেন সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটু হরনগুলোর আওয়াজ বাড়ায় দাও, হরনগুলোর আওয়াজ। আরেকটি বিষয়, এখানে হয়তো মহিলা প্রজেক্টর দেওয়া হয়েছে, কমিটি ভাইদের কাছে আবেদন করব, এটা আমার বলা দরকার, আমি বলছি যেহেতু আমি যুবক মানুষ, আমি যদি মুরব্বী হইতাম একটা কথা ছিল। আমার আগে যিনি আলোচনা করেছেন উনি মুরব্বী, তার আগেও যিনি আলোচনা করেছেন উনিও মুরব্বী। মুরব্বী নিয়ে সমস্যা নাই, যুবন নিয়ে সমস্যা। আমার সমস্যা আছে, আপনাদের না থাকলেও। এজন্য দয়া করে প্রজেক্টর মহিলাদেরকে আমার দেখাটা বন্ধ করায় দেন। আমি কালা হইলেও সমস্যা ছিল না, একটু বন্ধ করে দেন প্রজেক্টর থাকলে। ভাই এটা কেন বললাম, কোনো মহিলাকে কি আপনি সরাসরি দেখতে পারবেন? জায়েজ আছে? নাই। একটা হইল ইসলাম শরীয়ত, আর একটা হইল আমি পারি না, মানে একটা জানি যে শরীয়ত এটা হুকুম দিয়েছেন, আরেকটা হলো আমি পারি না। পারি না এটা আমার দোষ, তাই বলে শরীয়ত এটাকে জায়েজ করে নাই। কথাটা বুঝেন, নামাজ ফরজ, আমি পারি না এটা আমার দোষ, তাই বলে নামাজ ফরজ থেকে বের হয়ে যাবে না, ঠিক না? নাকি আপনারা আমার এই কথার সাথে একটু দ্বিমত আছেন? ভাই থাকতে পারেন, কারণ আপনাদের রেওয়াজ এরকম চলে আসতেছে। অনেকে আছেন যাদের রেওয়াজ চলে আসতেছে, কি ভাই আমাদের এই মাহফিলে অনেক বছর ধরে আমরা মাহফিল করতেছি, শুনেছি আমার ওস্তাদ মরহুম মাইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি এখানে ওয়াজ করেছেন। যেহেতু আমার ওস্তাদ এসেছিলেন, আমিও এসেছি। তো কথা হলো এটা যে এত বছর ধরে করতেছেন, হয়তো এটা এভাবে প্রচলন, কিন্তু প্রচলনটা বাদ দেওয়া দরকার। যে জিনিসটা আমি সরাসরি দেখতে পারবো না, ওই জিনিসটা আমার পর্দাতেও দেখা যায় নাই। কোনো নারীকে যেভাবে আমার সরাসরি দেখা যায় নাই, ঠিক সেই নারীটাকেই পর্দার আড়ালেও দেখা, মানে স্ক্রিনেও দেখা যায় নেই। এটা হলো কমন ফতোয়া এগুলো। সেই জন্য ওয়াজ মাহফিলে এই টাইপের জিনিসগুলো না আনা আপনাদের জন্য, আপনাদের জন্য, সবার জন্য কর্তব্য। যেহেতু এটা দিনই মজমা, আল্লাহ একটু বুঝগুলো দান করুক, আমিন। আমার বলার দায়িত্ব আমি শেষ করে দিলাম, বাকি দায়িত্ব কমিটি এবং যে আসছে তার। এখন যদি গুনাহ হয় তাদের হবে, কিন্তু আমি আমার জায়গা থেকে আল্লাহ পাকের কাছে মাফ চাই নিছি, বাস খালাস। আমি আপনাদের সামনে মুখতাসার সময় কিছু কথা বলবো।
মূলত বয়ান শোনাটা হলো বিষয়, দেখা না, শোনাটা বিষয়। এখন বলবেন আপনারা তো গজল করেন, ভিডিও করেন, করি ভাই, আমরা বলে দিই না এটা মহিলাদের দেখতে হবে। এই চিন্তা যদি করেন, এই যে যে বলছেন ওইটাও তো দেখে না, আপনি দাঁড়ান বলেন ওইটা দেখি, ওইটার ফটোটা কি বলেন, দেখে, হ্যাঁ এটা দেখে তার নিজের চোখের সমস্যা। ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। বসেন, আমার থেকে আজকের যে জবাবটা, এটা যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে আপনি বলে দিবেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন যারা পুরুষ এরা তাদের নজরকে হেফাজত করবে, আবার যারা মহিলা তারা তাদের নজরকে হেফাজত করবে। আমার দায়িত্ব আমি দেখব না, কিন্তু সে আমার দেখলে আমার কি করার আছে? কি বলেন? যখন বিয়ের জন্য আপনি কোনো জায়গায় বাসা বাড়িতে যান, আপনি আপনার ছেলেকে নিয়ে বসে আছেন, ওপার থেকে চুকি দেয়, উকি দেয় কিনা? দেয় না? উকি দেয়, মহিলাদের অভ্যাস এটা, উকি দেয়, দোষ তার, গুনাহ তার। তো সেই জায়গায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসাথে বসা একজন সাহাবী আসছে, উম্মে মাকতুম, যিনি অন্ধ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা তুমি ঘরে যাও। আম্মা জান আয়েশা বলতেছেন, হযরত এ তো অন্ধ, ও তো আমাকে দেখবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, সে অন্ধ হতে পারে, তুমি অন্ধ না, তোমার চোখ আছে, তুমি তোমার চোখের হেফাজত করো, যাও ঘরে যাও। আমি আমার চোখের হেফাজত করবো, আপনি আপনার চোখের হেফাজত করবেন। এখন কেউ যদি চব্বিশ ঘন্টা আমার মোবাইলে দেখে, ভাই আমার কি করার আছে, কি করার আছে, তারে কি আমি পিঠে এটা শোনাইতে পারবো? এখন তার আল্লাহর ভয় কতটুকু তার অন্তরে, এটা তার তাকওয়ার নজরের দ্বারা হেফাজত করা বোঝা যাবে। আমার তাকওয়া এতটুকুই যে ভাই আমি বলছি আপনারা এটা দূর করেন। এখন তাদের তাকওয়া, তারা যদি মোবাইলে সার্চ দিয়ে আজকে রাত্রে বাসায় যায় দেখে, আমি কি কিছু বলার আছে? নাই। এজন্য যার যার হেফাজত নিজের কাছে। বর্তমান সময়ে ফিতনার জামানা, এমনিও পরকীয়া বাড়তেছে, কি বলেন আপনারা? তালাক বাড়তেছে, সংসার বিচ্ছিন্নতা বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে। এভাবেই প্রতিদিন যত সময় যাচ্ছে এভাবে তালাকের সংখ্যা বাড়তেছে, ডিভোর্সি মহিলার সংখ্যা বাড়ছে, ঘরগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তেও যদি আমরা নিজেদের নজরের হেফাজত না করি, আমাদের সংসারগুলো আরো বেশি ভাঙবে এবং পরকীয়া আরো বেশি বাড়বে। এই জায়গার থেকে আমাদের প্রত্যেকের উচিত আমাদের নিজেদেরকে হেফাজত করা। আল্লাহ আমাকেও হেফাজত করার তৌফিক দেখ, আপনাদেরকেও দেখ। জোরে বলেন আমিন। কথা যদি কেউ বুঝে থাকেন তাদের জন্য ইয়া উলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বুঝমানদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন উপদেশ দিয়ে থাকেন, আর যারা বুঝবে না তাদের জন্য হেদায়েতের দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
ওই জায়গা থেকে কিছু কথা, যে আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, আপনারা হয়তো সবাই জেনে থাকবেন। আমি যদি জিজ্ঞাসা করি বলেন তো এই আয়াতের নামটা কি? আয়াতুল কুরসি। আয়াতাল আয়াতুল কুরসি, বলেন আয়াতুল কুরসি। তার মানে আপনারা আয়াতটা শুনেছেন, আলহামদুলিল্লাহ। আয়াতুল কুরসি এটা অনেক ফজিলতপূর্ণ একটি আমল, অনেক ফজিলতপূর্ণ আমল। কত ফজিলত? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একবার জিজ্ঞাসা করলেন, হে উবাই, কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত কোন আয়াতটা সবচাইতে ফজিলতপূর্ণ দামি একটু বলো। তা হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার আল্লাহ ভালো জানেন। সাহাবা আজমাইনদের আজমত ছিল এটা। কেউ যদি রাসূল যদি কোনো প্রশ্ন করতেন তো সাথে সাথে বলতেন আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। আর আমাদেরকে প্রশ্ন করা হইলে ওর চেয়ে আমি ভালো জানি। কি বলেন? ও কি জানে আমি ভালো জানি। ওর জবাব হয় নাই, আমার জবাব হয়েছে। ও কি বুঝে আমি বেশি বুঝি। তো অথচ সাহাবা একরামদের আদত ছিল আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। কাব ইবনে উবাই ইবনে কাবকে আল্লাহ নবী আবারও জিজ্ঞাসা করলেন, উবাই ইবনে কাব, আমি আবারও তোমাকে বলছি, তুমি বলো কোরআনের সবচাইতে আলা মাকাম, আলা তবকার আয়াত কোনটি? উবাই ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আমাকে ইখতিয়ার দিয়েছেন, আপনি যেহেতু আমাকে বলেছেন আমি ফিকির করে জবাব দেওয়ার জন্য, তাই আমি জবাব দিচ্ছি, বাকি সহি কোনটা গলত কোনটা রাসূল এটা আপনি ছাড়া কেউ জানে না। উবাই ইবনে কাব বলতেছেন, আমার কাছে মনে হয় কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত যত আয়াত আছে সব আয়াতের ভিতরে সবচেয়ে উঁচু মানের ফজিলতপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত আয়াতুল কুরসি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? এই জবাব দেওয়ার পরে আম্মা জান উবাই ইবনে কাব বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুকে একটা থাপ্পড় দিলেন। এই থাপ্পড়টা কিসের? অনেক সময় ওস্তাদেরা ছাত্রদেরকে দেয়, এই সাব্বাস বেটা তুই পারলি, বিষয়টা এই। হযরত উবাই ইবনে কাব বলেন, নবী আমার বুকে এইভাবে সাব্বাস, আল্লাহ তোর ইলমে বরকত দেখ, তুই যেটা বললি এটাই সত্য। কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত সবচাইতে দামি আয়াত হলো আয়াতুল কুরসির আয়াত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। হযরত উবাই ইবনে কাব বলেন, সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছে, গোটা কোরআনের ফাতিহা থেকে নাস পর্যন্ত সবচাইতে দামি আয়াত কোনটা? কথা বলে না, বুঝে থাকছে, বুঝে থাকলে বলেন কোনটা? আয়াতুল কুরসি। ভাই আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, এটা হচ্ছে মুজাকারা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করবো, আপনারা জবাব দিবেন। উভয় পক্ষ কথা বলার দ্বারা মুজাকারা হয়। একা আমি বললাম আপনারা বললেন না, এতে হয় না। দুজন মিলে বলবো তাহলে মনে থাকবে। কোরআনের সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত। দ্বিতীয় দিন যদি কেউ আপনাকে প্রশ্ন করে, বলো তো কোরআনের সবচাইতে দামি আয়াত কোনটা, আপনারা কি বলবেন? আয়াতুল কুরসি। পেয়েছেন কোথায়? উবাই ইবনে কাবের এই হাদিস।
শুধু তাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলেন আয়াতুল কুরসি এত ফজিলতপূর্ণ, এই আয়াতুল কুরসির দুইটা ঠোঁট আছে, একটা জিহ্বা আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুইটা ঠোঁট আছে, একটা জিহ্বা আছে। আয়াতুল কুরসি আরশের নিচে বসে বসে তার জিহ্বা ঠোঁট দিয়ে আল্লাহ পাকের জিকির আদায় করতে থাকে।
এটা হলো আয়াতুল কুরসি।
এত দামি আয়াত, এত ফজিলতপূর্ণ আয়াত। নবী অন্য হাদিসে বলেন, কোরআনের সবচেয়ে উঁচু একটা চূড়া আছে, যেমন বিশাল বড় পাহাড়, এই পাহাড় বিস্তৃত এলাকা জুড়ে, কিন্তু পাহাড়েরও একটা চূড়া থাকে, যেখান থেকে উঠে ওই জায়গা চূড়া থাকে না, উঠতে উঠতে সর্বোচ্চ শিখর যেটা, ওটা হলো চূড়া।
নবী বলেন
কোরআনের সর্বোচ্চ চূড়া হলো সূরাতুল বাকারা, আর সূরা বাকারার সর্বোচ্চ চূড়া হলো আয়াতুল কুরসি।
তাহলে ফজিলত কম না বেশি? অনেক বেশি।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, এটা বেশি বেশি পড়ো তোমরা। শুরুতেই কি আল্লাহ পাকের উলুহিয়াতের সবক দিয়ে দিয়েছেন,
আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
এখানে আল্লাহ পাক সবক দিয়া দিলেন, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, এমন একজন মালিক কুদরতওয়ালা রব, যেই রবের পরিচয় আল্লাহ পাক নিজেই তুলে ধরে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন কুদরতওয়ালা রব যিনি ছাড়া অন্য কোনো ইলাহ নাই। মনে করেন তো আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ যদি থাকতো তাহলে দুনিয়া কি টিকে থাকতো?
খুব বুঝবেন, দুনিয়ার জমিনে একমাত্র রব হলেন আল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে একা, শরীক নাই, লা শারীকা লাহ, যার সঙ্গে কোনো শরীক নাই, যার কোনো ইলাহ নাই,
একমাত্র তিনি আল্লাহ। যার কারণে আপনার আমার ঈমানের হালতটা এরকম যে এক আল্লাহর জন্য জীবন দিতে তৈয়ার, কিন্তু বাতিলের সামনে কোনোদিন মাথা নত করতে রাজি না।
আল্লাহ কয়জন? কয়জন? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, লাউ কানা ফীহিমা আলিহা, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান আর জমিনের মধ্যে যদি কোনো এক আল্লাহ ছাড়া অন্য কোনো রব থাকতো,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আসমান আর জমিনের মধ্যে একাধিক প্রভু যদি থাকতো, রব থাকতো, গোটা আসমান আর জমিন ধ্বংস হয়ে যেত।
খুব বুঝবেন, নেতা যখন বেশি হয় তখন এলাকার মানুষরা বিপদে থাকে, কারে থুয়ে কারে মানবে। বর্তমান বাংলাদেশের অবস্থা যেরকম, ক্ষমতায় তো কেউ নাই, এখন সবাই নেতা, যার কারণে জনগণ বিপদে আছে, কারে মানবে, কে সরকার হবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহা ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ ছাড়া অন্য কোন রব যদি জমিনের মধ্যে থাকতো, আসমান ধ্বংস হয়ে যেত, জমিন ধ্বংস হয়ে যেত। কেন? এলাকার ভিতরে মনে করেন কোন একটা বান্দা আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার এই জিনিসটা দরকার। রব যদি দুইজন হইতো, একজন কইতো এটা তারা দিব, আর একজন কইতো না তারা দেওয়া যাবে না। একজন বলতো এখন সকাল হবে, আরেকজন বলতো না এখন রাত হবে। একজন বলতো এখন দুপুর হবে, আরেকজন বলতো এখন সন্ধ্যা হবে। একজন বলতো না ওই এলাকায় মাহফিল হইতেছে, এই জায়গার কমিটিরা অনেক ভালো, তারা আমাকে ডাকে, এখানে বৃষ্টি দেওয়া যাবে না, সারাদিন আবহাওয়া সুন্দর রাখবা। আর একজন রব বলতো না ওই এলাকার মানুষ আমার মন জয় করতে পারে নাই, যা যত বৃষ্টি আছে সব ওই এলাকার মধ্যে দিয়ে দে। এই জন্য আল্লাহ পাক বলেন, যদি রব আমি আল্লাহ ছাড়া একা অন্য কোন রব থাকতো, তাহলে এই গোটা আসমান আর জমিন ধ্বংস হয়ে যেত, ঠিক কিনা? এই জন্য রব কয়জন? একজন। একজনের বেশি আর আসার সম্ভাবনা আছে? আমার আল্লাহ বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। রে আল্লাহ ছাড়া অন্য কোন রব যদি জমিনের ভিতরে থাকতো, আসমান আর জমিন ধ্বংস হয়ে যেত। ইহুদি নাসারাও বিশ্বাস করে আল্লাহ দুইজন নয়, আল্লাহ একজন। নাসারাও বিশ্বাস করে আল্লাহ একজন, ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ একজন, এ মুসলমান সবাই বিশ্বাস করে আল্লাহ একজন। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কাফেরদেরকে প্রশ্ন করা হয়, ইহুদিদেরকে যদি তুমি প্রশ্ন করো, মুশরিকদেরকে যদি তুমি প্রশ্ন করো, এ আসমান আর জমিন বানাইলো কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদি নাসারাদেরকে যদি প্রশ্ন করা হয়, তারা এক বাক্যে জবাব দিয়া বলবে, আসমান আর জমিন যিনি বানাইছেন তিনি হলেন আল্লাহ। কে? জোরে বলেন, কে বানাইছেন? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করেছেন কে? বানিয়েছেন কে? শুধু তাই না, আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ ডাক দেয়া বলে, তাদেরকেও যদি প্রশ্ন করা হয় তোমাদেরকে বানাইলো কে, এক বাক্যে তারা জবাব দিয়া বলবে আমাদেরকেও বানিয়েছেন আল্লাহ, আমাদেরকেও বানিয়েছেন আল্লাহ, তাদেরকেও বানিয়েছেন আল্লাহ। এরপরও তারা আল্লাহকেও মানে আবার অন্যকেও শরীক করে নেয়, যার কারণে ইহুদিরা আল্লাহকে বিশ্বাস করে আবার চন্দ্রের পূজা করে, আল্লাহকে বিশ্বাস করে সূর্যের পূজা করে, আল্লাহকে বিশ্বাস করে এমন কোন জিনিস নাই যেগুলোর পূজা করে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিন, তোমরা মনে রাখবা তোমার আর ইমানের ভিতরে ইয়াহুদি নাসারার ইমানের মধ্যে আসমান আর জমিন তফাৎ। যদিও তারা বিশ্বাস করে আল্লাহ একজন, আল্লাহর সঙ্গে অন্য কাউরে শরীক করে নেয়, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদিরা একটা কথা বলে, নাসারারা আরেকটা কথা বলে। আল্লাহ পাক বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন পয়গম্বর ছিল। ইহুদিরা এই কথা বলতো হযরত উযাইর হলো আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহ। উযাইর রে আল্লাহ পাকের সন্তান বানায় দিবেন। আবার আরেক দিয়া নাসারারা, ইয়াহুদ মানে খ্রিস্টানরা, এরা কি বলতো? ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, তারা বলতো ঈসা মসীহ আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা বলেন আল্লাহ পাকের শিক্ষা কি? আল্লাহর কোন ছেলে আছে? বাবা আছে? এই জন্য আল্লাহ পাক শিখিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ শিখায় দেয়, এ পয়গম্বর আপনি বলেন, এই জমিনের মধ্যে আসমানের নিচে যারা দুনিয়ার ভিতরে যত সৃষ্টি মাখলুকাত আছে, এই সব মাখলুকাতের খালেক হলো একজন, তিনি কে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যার কোনো সন্তান নাই, যিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। এই সবকটা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসির শুরুতে সুন্দর করে দিয়ে বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ এমন একজন মালিক যার কোনো ইলাহ নাই, যার সাথে কোনো ইলাহ নাই, যার সাথে কোনো শরীক নাই। এই কথার স্বীকারোক্তি যে দেয় তাকে বলা হয় ইমানদার। আদম থেকে মুসা ঈসা পর্যন্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীরা আসছে, সমস্ত নবীরা একটা কথার স্বীকারোক্তি দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই। সব নবীরা একটা স্বীকারোক্তি দিয়েছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে লোক সকল, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হে ইনসান, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু পড়ো, বলো, স্বীকার করো, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার স্বীকার দাও, এই কালেমার স্বীকারোক্তি দাও, কি হবা? তুফলিহুন। যত মানুষ আছো সবাই দুনিয়া আখিরাত সব জায়গায় সফল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা নয়, আদম থেকে যত নবী এসেছেন সব নবীদের একটা টার্গেট ছিল লা ইলাহা। আজও পর্যন্ত পৃথিবীতে যত যুদ্ধ চলে, জিহাদ চলে, সব এই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার জন্য চলে। ইহুদিদের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ একমাত্র কালেমার জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়। তারা যদি কালেমা বাদ দিয়ে তাদের দলে চলে যায়, কালকে থেকেই তারা যুদ্ধবিরতি দিয়ে দিবে, বন্ধ করে দিবে। কিন্তু তারা কালেমাকে ছাড়ে না, যার কারণে ইসরায়েলও তাদেরকে চব্বিশ ঘন্টা আঘাতের উপর আঘাত দিয়ে যাচ্ছে। এত বছর পর্যন্ত তারা মার খাচ্ছে। আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দারা ঈমানটা কত সবল হলে পরে এখনো পর্যন্ত কালেমার বাণী তাদের জবান থেকে আর বুক থেকে সরায় নাই।
লড়াই করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। হ্যাঁ,
এটার নাম হলো বিজয়, এটার নাম হলো ঈমানদারিত্ব, এটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহর গোলামি। ঠিক কিনা জোরে বলেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ভয় করবো কাকে? ইমানের পথে চলতে যেয়ে দুনিয়ার সব মানুষ একদিকে চলে গেলেও একজন প্রকৃত ইমানদারের কাজ হলো সে ইমানের পথে অটল থাকবে। দুনিয়া তার বিরুদ্ধে চলে যাক, সে ইমানের পক্ষে থাকবে, এটাই তার ইমান।
এটাই আপনার আমার ইমানের দায়িত্ব, কিন্তু আমরা এটা পারি না। আমরা চেষ্টা করব, আল্লাহ যেন সেই চেষ্টা করার তৌফিক দান করেন।